প্রেগনেন্ট মায়েদের রক্তশূন্যতা হলে কি কি ধরনের সমস্যা হতে পারে? আসলে আমাদের দেশের মায়েদের পঞ্চাশ ভাগেরও বেশি ক্ষেত্রে দেখা গেছে রক্তশূন্যতায় ভোগে, কারণ আমাদের মায়েরা তার সন্তান, স্বামী, পরিবারের সবাইকে খাওয়াতে ব্যস্ত, শুধু নিজের দিকে যত অযত্ন। এটা হলো মূল কারণ। মেইনলি প্রপার নিউট্রিশনের অভাবে এই সমস্যাটা দেখা দেয়। এই যে রক্তশূন্যতাটা, এই রক্তশূন্যতাটা প্রেগনেন্সিতে যে কত বড় ক্ষতি হতে পারে মায়েরা সেটা নিয়ে কখনো ভাবেই না, এমনকি জানেও না। তো এটা অ্যাকচুয়ালি কোনো রোগ না, এটা দেখা গেছে যে সার্বিক নিউট্রিশনের অভাবে এটা দেখা দেয়। যখন মায়েরা অতিরিক্ত দুর্বলতা, অতিরিক্ত ক্লান্তি, স্বাভাবিক চলাফেরায় বাধাপ্রাপ্ত হয়, তখনই কেবলমাত্র ডাক্তারকে সেটা ইনফর্ম করে, এর আগে জানায় না। এটা অন্য কোনো রোগের কারণে হতে পারে, যেমন থ্যালাসেমিয়া কারণে হতে পারে, এটা পারিবারিক একটা রোগ। তো মেইনলি দেখা গেছে যে রক্তশূন্যতার কারণে গর্ভাবস্থায় বাচ্চার একেবারেই ওজন কম নিয়ে থাকে, এমনকি জন্ম সময় কাছাকাছি হওয়ার সময়ও তার কাঙ্ক্ষিত ওজন সে ধারণ করতে পারে না। বাচ্চার ব্রেন এবং নার্ভাস সিস্টেমের ত্রুটি নিয়ে সে জন্ম হতে পারে, সময়ের আগেই তার ডেলিভারি হয়ে যেতে পারে। এই ধরনের সমস্যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এগুলোর হাত থেকে আমরা সাধারণ যে নিউট্রিশনের যে স্বাভাবিক ব্যালেন্সটা সেটা যদি মেনটেন করি মায়েদের, সেক্ষেত্রেও এটা থেকে উতরানো সম্ভব। অথবা মুখে কিছু ওরাল আয়রন এর ড্রাগ দেওয়া যায়, এমনকি ইনজেকশন ফর্মেও বিভিন্ন ধরনের রক্তশূন্যতা কমানোর আইটেম আছে, সেগুলো দিতে পারি। আর খুব বেশি রক্তশূন্যতা হয়ে গেলে অনেক ক্ষেত্রে আমরা মায়েদেরকে এমনকি রক্ত দেওয়ার জন্য উদ্বুদ্ধ করি। সেই ক্ষেত্রে মায়ের গর্ভধারণ যে বাচ্চাটি আছে সেটি অনেক ক্ষেত্রেই সুস্থভাবে জন্ম নিতে পারে।